ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। তো বন্ধুরা, একটু আনন্দের মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই তোমাদের ভালো লাগলে like, comment, share করে দেবে বন্ধুরা। তো আনন্দের মুহূর্ত যেহেতু আমার বন্ধুদের সাথে শেয়ার না করলে হয় বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো বন্ধুরা, 3 কাপ চা রাখা হয়েছে। চা মানে চা পার্টি ছিল এখানে। তো চা তো সবাই খেয়েছি। আর পকোড়া, ভ্যারাইটিস ধরনের পকোড়া ছিল। সব বন্ধুরা কিন্তু খুব দারুণ দারুণ পকোড়া বানিয়েছে, খুব টেস্টি টেস্টি। তো তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। পকোড়া দেখো বন্ধুরা, অনেক ধরনের পকোড়া ছিল, পাঁপড় ছিল, চাটনিও ছিল, অনেক ধরনের চাটনি ছিল, পুদিনা চাটনি, টমেটো চাটনি, মেয়োনিজ, তারপরে বলো সস ছিল, অনেক কিছুই ছিল। সব কিছু আমি তোমাদেরকে ক্লিয়ার দেখাতে পারছি না, ক্যামেরাবন্দি করতে পারিনি। তো তাই জন্য বলছি বন্ধুরা, যতটুকু করেছি চেষ্টা করেছি তোমাদেরকে দেখানোর জন্য। আর এই আনন্দের মুহূর্তটা আমার বন্ধুদের সাথে শেয়ার না করলে হয় বন্ধুরা। তো তোমরাও আমার বন্ধু যেভাবে, হ্যাঁ, অনেকেই আছে পিকনিক করতে পারছো না বাইরে যেতে, এইভাবে হ্যাঁ চার পাঁচজন মিলে একটু পিকনিক করে নেবে এই শীতের দিনে, খুব আনন্দ সহিত কিন্তু কাটাতে পারবে দিনটা, আর ভালোও লাগবে। অনেকেই, হ্যাঁ, অনেকেই কিন্তু বাইরে গিয়ে পিকনিক করতে পারছো না, আমার মতো বন্ধুরা অনেকেই আছো, তার জন্য এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো অনেকেই পিকনিক যদি করার ইচ্ছা থাকে, এইভাবে ছোট্টখাটো পিকনিক করতে পারো, টি পার্টি করতে পারো, হ্যাঁ, পকোড়া পার্টি করতে পারছো, পিকনিক করতে পারবে, সেটাই করতে পারবে। আমরা দুপুরবেলা গিয়েছিলাম, কুয়াশা ছিল, অনেকটা কুয়াশা ছিল, আর ঠান্ডা কনকনে বাতাস আসছিল, কিন্তু তার মধ্যে যে চায়ের মজাটা আর পকোড়ার মজাটা কিন্তু দারুণ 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 লেগেছে বন্ধুরা। তোমাদের কীরকম লাগছে আমাদের এই আনন্দের মুহূর্তটা অবশ্যই একটু কমেন্টসের মাধ্যমে জানাবে বন্ধুরা। অনেকেই দেখতে পাচ্ছ, অনেকেই খুব আনন্দ করছে, আমিও সত্যি অনেক আনন্দ করেছি, সেটা আমাকে দেখানো যাচ্ছে না কেন, যেহেতু আমি ভিডিওটা করছিলাম তার জন্য। তো বন্ধুরা, সবাই কেমন হয়েছে আমার ভিডিওটা অবশ্যই জানাবে, আর কে কোথা থেকে দেখছো বন্ধুরা, অবশ্যই বলবে। আর ফেসবুকে যেহেতু কাজ করছি বন্ধুরা, সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার এই